আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, প্রত্যেকটা ইমানদার মুমিন মুসলমানই চায় আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে খুশি থাকুক, কিন্তু ব্যক্তি জানে না আল্লাহ রাব্বুল আলামিন তার উপর কিভাবে খুশি থাকবেন। এজন্য রয়েছে মহান রবের সন্তুষ্টি অর্জনের কিছু মূল্যবান আমল, যে আমলগুলি করলে পরে একজন মানুষের উপর আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট থাকেন। তার মধ্যে অন্যতম একটি আমল আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশত চুয়াত্তর নং আয়াতে ইরশাদ ফরমান, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহারি সিররাও ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রাতে দিনে গোপনে প্রকাশ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পথে দান করে তাদের প্রতিদান তাদের প্রতিপালকের নিকট। হাদিস শরীফে উল্লেখ রয়েছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকুন নার, হে দুনিয়ার মানুষ সকল, তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, ওয়ালাউ বিশিক্কি তামরাহ, খেজুরের এক টুকরো দান করে হলেও। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কোনো ব্যক্তিকে তার প্রতিদান দিবেন যখন ব্যক্তিটি আল্লাহ রাব্বুল আলামিনের পথে দান সৎকা করে, আর সেই দান সৎকা যদি এক টুকরো খেজুরও হয়, রাসূল বলেন সে এক টুকরো খেজুরের বিনিময় হলেও তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, অর্থাৎ বাঁচাও। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদান দিবে বান্দাকে, বান্দা যখন দান সৎকা করবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন বান্দা যখন দান সৎকা করবে, আর সেটা হোক এক টুকরো খেজুর। কাজে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সদা সর্বদা প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী দান সৎকা করার সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।